সরকারি ত্রানের চাল নিয়ে পিকনিক করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ তৃণমূলের। রান্না করা ভাতে গোবর ফেলল তৃণমূলের কর্মী সমর্থকরা, অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার তীব্র উত্তেজনা খানাকুল দু নম্বর বিডিও অফিস সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পরিস্থিতি পরবর্তীতে নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের অভিযোগ, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির ক্ষমতা দখলের পর থেকেই দুর্নীতি করছে বিজেপি। খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বেই নাকি চলছে এই দুর্নীতি। ফলত ঘটনার প্রতিবাদ জানিয়ে খানাকুল দুই ব্লকে ডেপুটেশন দেওয়ার জন্য আসার সময় তৃণমূল কর্মীরা লক্ষ্য করেন ব্লক চত্বরে পিকনিক করা হচ্ছে সরকারি ত্রাণের বস্তা নিয়ে। বিষয়টি সামনে আসতেই ক্ষোভে ফেটে পড়েন তারা। বিজেপি নেতা কর্মীরাই এই পিকনিক করছে দাবি তুলে পিকনিক বন্ধ করে দেওয়া হয়, রান্না করা ভাতে গোবর ফেলে দেওয়া হয়। কিভাবে সরকারি চাল বিজেপির পিকনিক করার জন্য দেওয়া হলো তা নিয়ে সরব হতে দেখা যায় তৃণমূলের নেতা কর্মীদের। পরিস্থিতিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
চাল আজকে এদের বিজেপির এখানে ফিস্ট হচ্ছে। আমাদের কালকে কর্মী মারা গেছে। লোকের গরিব মানুষের চাল চুরি করে ফিস্ট হচ্ছে সরকারি। দেখুন ফুড কর্পোরেশন ওয়েস্ট বেঙ্গল।
বিজেপির সুশান্ত ঘোষ এমএলএ, ব্লকের চাল চোর, গরিবের চাল চোর, গরিবের চাল চুরি করে আজকে নিজেরা মদ মাংসের ফিস্ট করছে। দেখুন খানাকুলের সাধারণ মানুষ, গরিব মানুষের চাল গরিব মানুষ পাচ্ছে না। ব্লকে যত চাল আসছে দিদি
জিজ্ঞাসা করতে বললো যে এমএলএ বলে দিয়েছে এখানে করতে। গতবারে যখন করে গেছে নোংরা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে বলছি, গোটা এরিয়াটা নোংরা করে গেছে। আমি যেগুলো কি করেছিস তোরা?
আজকেও কি ফিস্টটা হচ্ছিল?
আজকেও ফিসটা হচ্ছিল, এই বিজেপির সব ছেলেরা করছিল।
কাদের ফিস্ট হচ্ছিল এটা? আপনার কাছ থেকে পারমিশন নেয়নি জোর করে?
না, কোনো রকম পারমিশন নেয়নি। হ্যাঁ, জোর করে।
তো আপনি এ করেছিলেন, বারণ করেছিলেন?
আমি বারণ করলো যে কী হচ্ছে তোদের, বলছে আমাদের ফিস্ট হচ্ছে। আমি কে বলেছে তোকে? বলছে এমএলএ। আমি জাস্ট তার উত্তর দিয়েছি যেটা এমএলএ সম্পত্তি নয়।
আমরা আজকে একটা ব্লকে এসেছিলাম ব্লক ডেপুটেশনের একটা ডেট নিতে। যেহেতু খানাকুল দু নম্বর ব্লকে আমরা বিরোধী দল তৃণমূল কংগ্রেস, সেহেতু আমরা আজকে বিডিও ম্যাডামের কাছে এসেছিলাম যে আমরা একটা পঞ্চায়েত সমিতি বা ব্লক ডেপুটেশন আমরা দেব। সেই জায়গায় দাঁড়িয়ে ব্লকের থেকে দুশো মিটার দূরে, ব্লক থেকে দুশো মিটার দূরে আমরা দেখতে পাচ্ছি গত পরশুদিন আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্বকে খুন করেছে বিজেপি। গতকালকে তার পোড়ানো হয়েছে। সবে মাত্র সেই রেস কাটতে না কাটতেই বিজেপি খুন সন্ত্রাস করার পরেও আজকে আমরা দেখছি ব্লক ডেপুটেশনের ডেট নিতে এসে রিলিফে সরকারি চালকে নিয়ে মদ মাংস ফিস্ট করা হচ্ছে এখানে এই ব্লক মোড়ের সামনেটাই। এটা কি ধরনের সংস্কৃতি? খানাকুলে তৃণমূল কংগ্রেসকে খুন করবে, আবার সরকারি চাল সরকারি টাকায় তারা হচ্ছে ফিস্ট করবে। এটা বিডিও ম্যাডামকে বলছি, বিডিএমও সাহেবকে বলছি যে সরকারি চাল নিয়ে কি হবে বিজেপি এই খুন করার পরেও কিভাবে ফিস্ট করতে পারে, মদ মাংসের ফিস্ট করতে পারে? এটা কোন ধরনের সংস্কৃতি? আমরা চাইবো সব হিসাব চাইবো, কোন চাল কোথায় গেছে, কাকে কাকে দেওয়া হয়েছে, কোন কোন পঞ্চায়েতে কত গেছে, নাহলে এই সরকারি চাল কি করে বাইরে বেরিয়ে আসে? এইগুলো তো মানুষের চাল, গরিব মানুষের চাল, এই চাল তো মানুষকে দেওয়ার জন্য। এইগুলো কি বিজেপি মদ মাংস করে ফিস্ট করে খাওয়ার জন্য নাকি? কোনো পঞ্চায়েতকে বরাদ্দ দিচ্ছে না, আর দিচ্ছে না। সেইগুলো আমরা আইনত আমরা স্টেপ নেবো। সরকারি চাল নিয়ে কিভাবে তারা ফিস্ট করে মদ মাংস করে খেতে পারে?
এরকম একটি অভিযোগ সকালে পেয়েছি, আমরা সেই মতো যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন গেছিলো এবং আমার ব্লক আধিকারিকরাও গেছে, ইন্সপেক্টর ফুড অ্যান্ড সাপ্লাই থেকে যারা মিড ডে মিল চাল যাদের দায়িত্ব আছে তাদের প্রত্যেকে গেছে এবং আমরা সঠিক স্টেপটা নেবো এবং আমি হায়ার অথরিটিকে জানিয়েওছি বিষয়টি।
বিষয়টা যে চালের বিষয়টা বলা হচ্ছে, ওই চালটা কি সরকারি চাল? আপনাদের কিছু কি পাওয়া গেছে ওখান থেকে?
না, চালটা সরকারি কিনা এই মুহূর্তে বলতে পারছি না।
দেখুন, তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। তৃণমূলের আর কি আছে বলুন? কোনো ব্যক্তি ওখানে তারা বাড়ির যে রেশনে চাল পায় সেই চাল নিয়ে এসে ফিস্ট করছে, আর সেখানে তৃণমূল গিয়ে সেখানে ধরছে। আরে একটা কথা ভাবতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাঁচ কেজি করে এক একজনকে মাথা পিছু চাল দিচ্ছে রেশনে। এত চাল দিচ্ছে মানুষ খেতে পাচ্ছে না, তো তারা বন্ধু বান্ধবরা ফিস্ট করছে ওখানে, ফিস্ট করে তারা ওখানে খাচ্ছে। তো আমি গিয়ে কি ব্লক থেকে গিয়ে বা আমি এমএলএ হিসাবে তাকে বারণ করতে যাব নাকি যে ভাই তুমি ফিস্ট খাও না? তৃণমূল এটা ভুলে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মাথা পিছু পাঁচ কেজি করে একটা পরিবারে যদি দশজন মেম্বার থাকে তার পরিবারে পঞ্চাশ কেজি চালটা এসে পৌঁছায়, এক বস্তা চাল তাকে রেশন দোকান থেকে দিয়ে দেওয়া হয়।
কিন্তু যিনি যার যে যার জায়গাতে ফিস্ট হচ্ছিল তিনি পরিষ্কার দাবি করছেন যে আপনি জোর করে করাচ্ছেন,
দেখুন এটা কার ফিস্টি, কিভাবে করছে না করছে, যারা যাদের নিজেদের ফিস্টি কেউ যদি করে কার জায়গাতে করছে, আপনি এমএলএ কে এসে প্রশ্ন করলে এমএলএ কি আপনাকে দিয়ে দেবে নাকি প্রশ্ন? এমএলএ এটা প্রশ্ন দিতে পারবে না, উত্তর দিতে পারবে না।
ফিস্টটা আপনাদের নয়।
ফিস্ট সাধারণ পাবলিক করছে, ওখানে যেয়ে দেখুন পাবলিক তো ফিস্ট করতেই পারে, আমি কি বারণ করতে যাবো নাকি? তৃণমূলের নেতারাও চারিদিকে ফিস্ট করে, করতেই পারে। ফিস্ট করাটা সেটা তার নিজস্ব ব্যাপার, কোথায় কে ফিস্ট করবে না করবে এমএলএ কি ঠিক করে দেবে নাকি?